নমস্কার বন্ধুরা, একই রকমের সবজিকে একটু মশলা বদল করলে একটু অন্যরকম স্বাদ হয়। আজকে তৈরি করব গরমের একটা খুবই হালকা রান্না, সজনের ডাঁটা আলু কুমড়োর তরকারি, তবে একটু অন্যরকমভাবে অন্য মশলায়। প্রথমে দিয়ে দিলাম দেখুন সর্ষের তেল, 2 স্পুনের মতো সর্ষের তেল দিয়ে আমি এর মধ্যে বড়ি দিয়ে দিলাম। বড়িগুলোকে একটু ভেজে নেব। মটর ডালের বড়ি নিয়েছি, বড়িটাকে হালকা করে লাল করে ভেজে তুলে রেখে দেব। বড়িগুলো কিন্তু বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই বড়িগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। বড়িটা তুলে নেওয়ার পর কড়াইতে আরও একটু সর্ষের তেল অ্যাড করব। তেল অ্যাড করার পর এর মধ্যে প্রথমে ফোড়ন দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, হাফ চা চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এর সাথে দেবো একটা তেজপাতা আর দেবো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু হিং, কোয়ার্টার টিস্পুনের মতো হিং দিয়ে দিলাম। এই 2-3 পিঞ্চের মতো হিংটা অ্যাড করবে। নিরামিষ তরকারি হিং খেতে কিন্তু বেশ ভালো লাগে। এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, আলুগুলোকে অ্যাড করে দিলাম। আলুটাকে এবার প্রথমে এর সাথে একটু ভেজে নেব। আলুটাকে আগে ভেজে নিচ্ছি, তার কারণ হচ্ছে আলুটা যেহেতু একটু সেদ্ধ হতে সময় একটু বেশি লাগে, সেই জন্য আলুটাকে একটু ঢাকা চাপা দিয়ে হালকা আঁচে ভেজে নিচ্ছি যাতে কিছুটা সেদ্ধ হয়ে যায়। আলুটা তার সাথে বেশ সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো ডুমো করে কেটে রাখা কুমড়ো। কুমড়োগুলো দিয়েও আলু আর কুমড়ো একসাথে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো কেটে রাখা সজনের ডাঁটা। সজনের ডাঁটা, কুমড়ো আর আলু এবার একসাথে আমি এগুলোকে ভাজা ভাজা করব। ফোড়নের সাথে ভালো করে এগুলোকে কষিয়ে নিচ্ছি। বেশ একটু সময় ধরে ভালো করে এটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে সবজিটাকে কষালে পরে লবণটার সাথে সবজিটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে আসে। ভালো করে ডাঁটা, আলু, কুমড়ো একসাথে মিশিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো একটু জল। জল দিয়ে সবজিটাকে একটু সেদ্ধ করে নেব। এইসব সবজি কিন্তু খুব একটা ভেজে কষে রান্না করলে সবজির কিন্তু গুণাগুণটা একদমই চলে যায়, সেই জন্য হালকা করে একটু সাঁতলে নিয়ে অল্প জল দিয়ে এটাকে ভাপাতে দেব। ঢাকা চাপা দিয়ে এটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি হাফ ইঞ্চি আদা, 1 চা চামচ নিয়েছি মৌরি আর একটা কাঁচা লঙ্কা এর সাথে ভালো করে বেটে নেব। একটু জল দিয়ে আদা, মৌরি আর কাঁচা লঙ্কাকে বেটে নিলাম। এবার দেখুন 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। সবজি কিন্তু জলটা অনেকটাই টেনে এসছে আর সবজিটা একটু সেদ্ধ হয়েও এসছে। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ অ্যাড করব। এর সাথে দেবো জিরের গুঁড়ো হাফ চা চামচ।
আর দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিইনি। আর ঝাল লাল লঙ্কার গুঁড়ো যদি দিতে না চান এটাতে কিন্তু না দিলেও চলবে। এবার ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা ডালের বড়িটা। ডালের বড়িগুলো দিয়েও ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। সবজিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আদা আর মৌরি বাটা। আদা মৌরি বাটাটা দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ মিশিয়ে নেব। তবে এই আদা মৌরি বাটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ কষাবো না, তাহলে মৌরির একটা যে সুন্দর ফ্লেভারটা, মিষ্টি ফ্লেভার, এটা একদম চলে যাবে। মৌরি বাটা দিয়ে বেশিক্ষণ কষাতে নেই, হালকা আছে এটাকে একটু রান্না করে নেব। আর আদা আর মৌরি বাটা একসাথে দিলে কিন্তু পেট ঠান্ডাও থাকে। এটা গরমের জন্য ভীষণই উপকারী একটা সবজির রান্না। দেখুন, মৌরি বাটাটা দেওয়ার পরে মিনিট খানেক একটু চাপা দিয়ে রেখেছিলাম যাতে মৌরির ফ্লেভারটা সবজিগুলোর মধ্যে ভালো করে মতো ঢুকে যায়। ভালো করে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে একটু সামান্য চিনি অ্যাড করব। চিনিটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। একটু নিরামিষ রান্না, 1.5 স্পুনের মতো চিনি দিয়ে দিলাম। মিনিট দু তিনেক একটু এটাকে ঢাকা চাপা দিয়ে গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে এটাকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে গরমের একটা সুস্বাদু পেট ঠান্ডা করার একটা রেসিপি, ডাঁটা আলু কুমড়ো বড়ির তরকারি। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, গরম গরম ভাতের সাথে বেশ ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকেও কিন্তু ফলো করতে ভুলবেন না। আর রেসিপিটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না।